সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, মিথ্যা দিয়ে যাবে না ঢাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। স্বৈরাচারের তৃষ্ণা মিটাতে কত প্রাণ চলে গেল, দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো। স্বৈরাচারীর তৃষ্ণা মিটাতে কত প্রাণ চলে গেল, দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, মিথ্যা দিয়ে যাবে না ঢাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, মিথ্যা দিয়ে যাবে না ঢাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। স্বৈরাচারের তৃষ্ণা মিটাতে কত প্রাণ চলে গেল, দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো। স্বৈরাচারীর তৃষ্ণা মিটাতে কত প্রাণ চলে গেল, দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো। অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, অপবাদ বন্ধ করো, সত্য আঁকড়ে ধরো, মিথ্যা দিয়ে যাবে না ঢাকা স্বৈরাচারীর দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ। সাঈদী নিজামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ, ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজাকারের দোষ।